হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে বিভিন্ন ধরনের ফ্লোর light দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে কম দামি ফ্লোর light চান তারা কম দামি কিন্তু নিতে পারবেন। কিন্তু আজকে হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছে, যেটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের। যারা হচ্ছে ভালো মানের হচ্ছে ফ্লোর light খুঁজছেন গ্যারান্টি সহ, তারা হচ্ছে এই ধরনের ফ্লোর লাইটগুলো নিতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন এগুলোর দাম একটু বেশি। বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওসাকার মধ্যে তিনটা মডেল হয়। আমাদের বিগত সময় এক্সপ্রেস মডেলগুলো ভিডিও অলরেডি আমাদের আছে দেওয়া। আর আজকে হচ্ছে অ্যাপেল মডেলে দেখাচ্ছি। অ্যাপেল মডেলের দাম একটু কম এক্সপ্রেস থেকে। এসএমডি মডেল, হ্যাঁ, আপনার ছোটো ছোটো চিপের অনেকগুলো বাল্ব থাকবে, যেটা হচ্ছে আলো অনেক বেশি। আর হচ্ছে আপনার কম দামি হচ্ছে 2 চিপ 3 চিপে বড় বড় বাল্ব থাকে, ওইগুলো হচ্ছে কম দামি, ওইগুলো আলো কম, ওইগুলো কিন্তু আমাদের কাছে আছে। যাতে কম দামি প্রয়োজন হবে আগে কল দিয়ে বলবেন কম দামি প্রয়োজন, কম দামিও দেওয়া যাবে। আর যারা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন গ্যারান্টি সহ, তারা হচ্ছে আমাদের কাছ থেকে ওসাকা, সুপার স্টার, ট্রান্সটেক কোম্পানির হচ্ছে এই ধরনের ফ্লোর light নিতে পারেন সম্পূর্ণ পাইকারি দামে। এগুলো হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছে, গ্যারান্টি কার্ড সহ দেওয়া আছে, গ্যারান্টি কার্ডটা অবশ্যই রাখতে হবে। এটা হচ্ছে অ্যাপেল মডেল, এটার মধ্যে 100 ওয়াট হয়ে থাকে, আপনার হচ্ছে 50 ওয়াট হয়, 30 ওয়াট হয়, 20 ওয়াট হয় এবং 10 ওয়াট হয়। হ্যাঁ, আপনার 5 থেকে 6টা মডেলের পেয়ে যাবেন এসএমডি মডেল। আর এক্সপ্রেস মডেলের মধ্যে আপনার সেম 30 ওয়াট, 50 ওয়াট, 100 ওয়াট এবং 200 ওয়াট হয়। আর অ্যাপেল মডেলের মধ্যে সর্বোচ্চ 100 ওয়াট পর্যন্ত আপনার আমাদের কাছে পেয়ে যাবেন, 50, 100, 30। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ওসাকা ব্র্যান্ড, ওসাকা মডেলের আপনার তিনটা মডেল হয়, এটা হচ্ছে অ্যাপেল মডেল, একটা হচ্ছে এক্সপ্রেস মডেল, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মডেল। হ্যাঁ, তিনটা মডেল কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে। এছাড়াও আপনার ওসাকা ব্র্যান্ডের যে কোনো স্পট light, ফ্লোট light, আপনার হচ্ছে ইউএফও light, আপনার হচ্ছে ক্যাটাসেট, স্মার্ট ক্যাটাসেট, টিউব light, এগুলো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যবসার জন্য নিলে আপনার সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এসি ডিসি বাল্ব সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। আপনার ঢাকা বাইরের ব্যবসায়ীরা আছেন, অবশ্যই আপনার কার্টন নিতে হবে, কার্টন নিলে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এছাড়াও আপনার যাতে খুচরা প্রয়োজন হবে খুচরো নিতে পারবেন, 1 পিস 2 পিস। কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার মাধ্যমে ঢাকা বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।